জিনিসটা খেতে দারুণ হয়। সকলকে গুড মর্নিং। আজকে একটা মানে নোনতা মিষ্টি এইভাবেই একটা জিনিস বানাবো। ওর জন্য নিয়েছি ময়দা এক বাটি, এই আমার এই বাটিতে এক বাটি। ওর মধ্যে আছে নুন আছে, চিনি আছে, অল্প নুন আছে, চিনি আছে, ময়ানের জন্য তেল আছে, আর দেবো বেসন। বেসনটা দেবো খাস্তা হবে বলে, ভালো লাগে বেসনটা দেবে, বেসনটা দিলে ভালো হয়। এটা আছে, এটা মাখাবো। আর এখানে আছে সুজি, এই ছোটো বাটিতে এই 2 চামচ সুজি হবে। আর এখানে চিনি পরিমাণ মতন, কাজু কিশমিশ আছে, আর এই 10 টাকার দুধ এখানে আছে। এই দেখো এখানে আছে ঘি, ঘি দেব। আর এই যে এটা আছে তোমার ভিনিগার, ভিনিগার দিয়ে ছানাটা কাটাবো। অল্প ছানা দিয়ে করব, ছানা দিয়ে। আর কিভাবে করছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আমি আগে ওইটা তৈরি করে নিই, যে ওপরে যেটা দেবো ক্ষীরের মতন ওইটা তৈরি করে নিই। এখানে দুধটা আমি ওই বসিয়েছি ক্ষীরের মতন তৈরি করার জন্য। দেখো দুধের এই যে সরগুলো, এই সরগুলো যেন পড়ে, সরগুলো পড়লে টেস্ট লাগবে খেতে। এরই ওপরে দেবো। এখানে আমার ওই বাটিতে এক বাটি দুধ আছে, এই যে আমুল দুধ। চতুর্দিকে ছড়িয়ে গেল। গ্যাসটাকে সিমে রাখবে, সিমে রেখে এইবারে দেবো অল্প চিনি, অল্প, একদম অল্প। এইভাবে নাড়তে নাড়তে হয়ে যাবে। আর এর মধ্যে দেব কয়েকটা কিশমিশ দেব। কিশমিশটা ধুয়ে রেখেছি আমি, কয়েকটা কিশমিশ। দেখো এটা হয়ে গেছে সুন্দর, চলো নামিয়ে নিই। দেখো এখানে দুধ চাপিয়েছি, এই যে ভিনিগার, জলের মধ্যে ভিনিগারটা দিয়ে রেখেছি। ছানা কাটাচ্ছি, ছানা।
ওই ছানাটা লাগবে পুরের মধ্যে। হয়ে গেছে। এবারে প্যানটা চাপিয়েছি, ভেতরের পুরটা তৈরি করব। ওই জন্য প্রথমে ঘি দেব। আমি রিফাইন তেলে ভাজবো, ঘিয়ে ভাজবো না, ওই জন্য ভেতরে একটু বেশি করেই পুর দিয়ে দিলাম। তোমাদের যদি বেশি করে লাগে তাহলে দেবে, যদি কম লাগে তাহলে কম দেবে, যদি ঘিয়ে ভাজো তাহলে কম দেবে। দেখো সুজি আর কাজু কিশমিশ যে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। সুজিটাকে ঘিয়ে ভাজলে টেস্টটা খুব সুন্দর আসে। আর কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, একসঙ্গে দিয়ে দিলাম। এবারে দেব দেখো সুজিটা এইভাবেই ভাজবো, আর বেশি কড়া করবো না। এইবারে দেবো একটু চালের গুঁড়ো দেব, টেস্টটা খুব সুন্দর আসবে। ব্যাস এটুকু। আর দেবো এই যে কী বলে পনিরটা করে রেখেছিলাম, সেই পনিরটা দিয়ে দেবো। গ্যাস কিন্তু আমার সিমে আছে। দেবো চিনি, তোমরা যেমন মিষ্টি খাবে সেইভাবে দেবে। তো এইভাবে করব, করে তারপরে নামিয়ে নেব। এ দেখো এখানে আমার উপর দেওয়ার জন্য যে ক্ষীরটা তৈরি করে নিয়ে এসেছি, ক্ষীরটা তৈরি করে নিয়ে এসেছি। আর এখানে এই যে ভেতরে দেওয়ার জন্য সুজি, চালের গুঁড়ো আর কি বলে ঘি, কাজু কিশমিশ অল্প আছে, এই দিয়ে এই ভেতরের পুরটা একটু করে নিয়ে এসেছি। এইবারে এটাকে মাখাবো। এর মধ্যে আছে ময়দা, রিফাইন তেল, একটু বেসন আছে, অল্প ওপরে ঘি আছে, আর নুন তো থাকবে, নুন আছে। চলো অল্প চিনি দিয়েছি, খাস্তা হবে বলে। আমি জলটা কোথায় রাখলাম? আর দেবো একটু বেকিং সোডা, একদম সামান্য, এই যে এইটুকু একটু বেকিং সোডা দেবো। এগুলো দিয়েছি, এগুলোতে খাস্তা হবে, একটু বেকিং সোডা দিলে সেটাও ভালো হবে খেতে। চলো এটা মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে তারপরে করছি। তোমরা শুনতে পাচ্ছ আমার কথা? সকালে এসছি, সকালে এসছি, এই জন্য দেখো আমার অবস্থা। Morning morning.
সুন্দর করে এগুলো মাখিয়ে নেবো। একটু ঘি দেবে এর মধ্যে, ঘি দিলে ভালো লাগে। একটু টাইট করে মাখাতে হবে। চলো আমি মাখাই, তারপরে এই দেখো লেচিগুলো সব কেটে নিয়েছি। এবারে আমি বেলবো, ময়দা দিয়েই বেলবো। ময়দা দিয়েই বেলবো, সমস্যা লাগবে। তোমাদের যদি এরকম টুকটাক খেতে ইচ্ছা করে, এই যে দেখো এইভাবে সবগুলো আমি বেলে নেব। তোমাদের যদি খেতে ইচ্ছা করে এইভাবে টুকটাক করে নেবে। এখন তো গরমের দিন চলে যাচ্ছে, অসুবিধে কিছু হবে না, করতে কোনো অসুবিধে নেই। চলো আমি এগুলো সবগুলো বেলে নিই, অনেক টাইম হয়ে যাবে। এই যে এগুলো সব বেলে নিই। এই যে সবগুলো বেলে নিয়ে এসেছি। এইবারে কিভাবে করছি দেখাচ্ছি, দেখো। এই একটা দিলাম, এই যে পুরটা করে রেখেছি আমি, এই পুরটা এর মধ্যে দেব। পুরটা দেবে, পুরটা দিয়ে আরেকটা এইভাবে দেবে উপর থেকে, সাইডগুলোকে এইভাবে চেপে দেবে, সুন্দর করে চেপে দেবে। এবারে যেমন মোড়া হয় না এইভাবে, এই দেখো হাতে তুলতে হবে, না হলে হবে না। এই যে এইভাবে ফোল্ড করে করে দেবে। যাতে খুলে না যায়। এই যে আমি একটু জল নিয়ে আসি, তাহলে ভালো হবে, জল দিলে ভালো হবে। জল না দিলে খুলে যেতে পারে।
আচ্ছা, সাইডগুলো এইভাবে জল দিয়ে দেবো। যে পুরটা করে রেখেছি পুরটা মাঝখানে দিয়ে দেবো। একদম মাঝ বরাবর দেবে, ঠিক আছে। আরেকটা নিয়ে এই যে আরেকটা নিয়ে এইভাবে চাপিয়ে দেবো। জলটা দেবে, জলটা না দিলে খুলে যেতে পারে। আমি করি, আমার খুলে না, তোমাদেরকে বলছি জলটা দেবে তাহলে খুলে যাবে না। তোমরা ছাঁচে ফেলেও করতে পারো, তবে হাতেও সুন্দর হবে। এই যে এটা করে এইভাবে চেপে চেপে দেবে, তাহলে এই যে দেখো, দেখেছো এই জিনিসটা? এইভাবে আমি সবগুলো করে নিই, করে তারপর যখন ভাজবো তখন আসবো আবার। এই দেখো, এইভাবে সুন্দর করে নিয়ে এসেছি সবগুলোকে। নিচে একটা দিয়েছি, সাইডে জল দিয়েছি, ভেতরে পুরটা দিয়েছি, যে পুরটা করেছি, পুর মানে ওই সুজি আর ছানা দিয়ে যেটা করেছি। আমি পনির বলেছিলাম, পনির নয়, এটা ছানা, ছানা দিয়ে যেটা করেছি, ঘি এগুলো দিয়ে যেটা করেছি ওইটা দেওয়া আছে ভেতরে। আর এটা সাইডে জল দিয়ে সুন্দর। আমি এমনি করে করি, কিন্তু তোমাদের যদি খুলে যায় ওই জন্য জল দিয়ে দেবে, সাইডে জল দিয়ে মুড়বে, তাহলে সুন্দর হয়। দেখো, চলো এবারে ভাজবো, ভেজে তারপরে এই যে এখানে ক্ষীরটা করে রেখেছি, এই যে ক্ষীরটা এটা দেবো। প্যানে আমি তেল চাপিয়েছি, তেলটাকে গরম করেছি, এবারে কমিয়ে দেবো। গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তো তোমরা? এবারে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে তারপরে দেব। তিনটে করেই দেবো, কেননা ধরবে না, নাহলে তেলটা একটু, বাবারে, তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে ওপরে। ডুবো তেলেও করতে পারো, আবার এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়েও করতে পারো। দারুণ খাস্তা, দারুণ জিনিস। এই জিনিসটাকে বেলতে হবে এমনভাবে যাতে ফেটে না যায়, অথচ মোটা যেন না থাকে। মোটা থাকলে ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে, আবার ফেটে গেলে তাহলে তো পুরগুলো বেরিয়ে তেলের মধ্যে চলে যাবে। দেখো কি সুন্দর হয়।
ভেতরের পুর যত সুন্দর থাকবে তত সুন্দর লাগে। আর ওপরে তো একটু ওই যে তৈরি করেছি ক্ষীর, ওইটা দেব। তোমাদের যদি বেশি করে খেতে ইচ্ছে করে তাহলে বেশি করে দেবে, আর যদি মনে হয় যে না অল্পই দিলে ঠিক আছে, অল্প দেবে। আর আমি কাজু কিশমিশ দিয়েছি, তোমাদের কাছে পেস্তা আর অন্যান্য যদি ড্রাই ফ্রুটস থাকে দিয়ে দেবে। যত জিনিস দেবে তত সুন্দর খেতে হয়, টেস্ট তত সুন্দর হয়। এইভাবে উল্টে পাল্টে করে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা আঁচে ভেজে নিতে হবে। এটা মানে তোমার এইভাবেও খাওয়া যায়, যেমন ভাজছি ওইভাবে তুলেও খাওয়া যায়, আবার ওপরে ক্ষীর দিয়েও খাওয়া যায়, রেখে খাওয়া যাবে। কিন্তু ভেতরের পুরটা যেহেতু মানে জল দিইনি, ওটা এমনি শুকনো ইয়েতেই করেছি, শুকনো শুকনো, এটা সুন্দর রেখে খাওয়া যাবে। আর একটু বেসন দেওয়ার চেষ্টা করবে ওই ময়ানে, তাহলে দারুণ খাস্তা হয়। চলো এবারে হয়ে গেছে, আমি এগুলো নামাই, পুরোটা করে নিই। ভেজে নিয়ে এসেছি, দেখো খেতে তো খুব সুন্দর হয়, খুব সুন্দর লাগে খেতে। তোমরা এইভাবেও খেতে পারো, আবার এই যে ক্ষীর করে রেখেছি না আমি, এই ক্ষীর দিয়েও খাওয়া যায়। এই যে দেখো, এইভাবে দিয়ে দেবো, গড়িয়ে যাচ্ছে। এইভাবে দিয়েও খাওয়া যায়। আবার সবগুলোর উপরে দেবো না, কেননা কয়েকটা শুকনো তুলে রাখবো, শুকনোও খেতে ভালো লাগে। শুকনো মানে এই ভাজা, শুকনো বলছি এই ভাজা, ভাজা খেতেও ভালো লাগে। তাহলে কি করবে তোমরা, এইভাবে খাবে, এইভাবে করে খাবে। এই দেখো জিনিসটা, এই যে আমি এই কটাতে চারটেতে দিলাম না, চারটেতে দিয়েছি, চারটেতে দিলাম না, শুকনো রেখে, মানে একসঙ্গে না খেয়ে অন্যভাবে খাওয়া যাবে অন্যদিন। চলো তাহলে তোমরা করবে, করে একবার দেখো, ভালো লাগবে, খুব সুন্দর লাগে। এই ক্ষীরটা দেওয়ার চেষ্টা করবে, ভেতরের পুরটাও সুন্দর, এটাও সুন্দর। তাহলে কি করবে, করে খাবে, ভালো লাগলে নিজেরা করবে আর শেয়ার করবে। আর কি করবে, আমার সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক দিও, পছন্দ হলে লাইক দিও, ঠিক আছে? তাহলে আজকে চলি, টাটা। গল্প করলে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। চলো, আমি মানে 12 থেকে 15 মিনিটের মধ্যে রাখতে চাইছি, কিন্তু বড় হয়ে যাচ্ছে। টাটা, আসবো অন্যদিন। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চললাম আজকে।